দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে হিন্দু মুসলিম সবাই আমরা সমভাবে নাগরিক, সবাই সুবিধাই করব, আমরা ভাই ভাই। আমরা যারা মুসলমান যারা আছি, আমাদের হিন্দু অধ্যুষিত এলাকা, আমরা হিন্দুদের পূজা যাতে শারদীয় দুর্গা পূজাটা সুন্দরভাবে করতে পারে তার নিরাপত্তা বিধানের জন্য আমরা ভ্যানগার্ড হিসাবে কাজ করবো এবং পাহারা দেব, যাতে কোনো দুষ্কৃতিকারী, কোনো ষড়যন্ত্রকারী আমাদের হিন্দু ভাইদের উপরে অত্যাচার না করতে পারে। এবং এইটার জন্য আমরা সবাই সচেতন থাকতে হবে, আমার আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। এটার জন্য আমি আমাদের কাছে আমাদের এই যে আগৈলঝাড়া থানা বিএনপির যে আমাদের যে আহ্বায়ক, আমাদের যে ডক্টর মাহবুবকে অনুরোধ করব যে আমাদের একটা থানা লেভেল একটা কমিটি হবে এবং ইউনিয়ন পর্যায়ে, যেহেতু আমাদের আগৈলঝাড়ায় একশো আটষট্টিটি পূজা মণ্ডপ, সুতরাং এভরি ইউনিয়নে একটা শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের একটা কমিটি হবে। এই কমিটিতে যুব দল, ছাত্র দল, মূল দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, হ্যাঁ সব দল এটা থাকবে। তবে আমি আমাদের এই কমিটিতে যারা থাকবেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা নিজেরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হবেন না, কাউকে করতেও দেবেন না। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, সে যত বড় লোকই হোক, যত বড়ই প্রভাবশালী হোক, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তাকে দল থেকে বহিষ্কৃত করা হবে। আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রায় সাত হাজার নেতাকর্মী বহিষ্কৃত হয়েছে। বিএনপি জনগণের দল, জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার দল। বিএনপি মানুষকে, এই দেশের মানুষকে ভালোবাসে। জিয়াউর রহমান ভালোবেসেছিলেন, খালেদা জিয়া ভালোবাসছে, এখন আমাদের নেতা তারেক রহমানও জনগণকে ভালোবাসে। সুতরাং এই ব্যাপারে আপনাদের সবাই সজাগ দৃষ্টি থাকতে হবে। আপনারা যারা এখানে আছেন, আমার সাথে যারা আছেন, আমারও যেমন জনগণের উপর অত্যাচারের কোনো নিদর্শন নাই, আমার সাথে যারা আপনারা যারা বিএনপির আদর্শে দীক্ষিত রাজনীতি করেন, আমি মনে করি তারাও নিষ্কলঙ্ক, আপনাদের কোনো চরিত্রে কোনো আঘাত নাই। কেউ বলতে পারবে না যে আপনারা কোনো ইঞ্জিনিয়ার সোবহান সাহেবের কোনো খারাপ কাজ করছে, তার সাথে যারা চলে তারাও খারাপ কাজ করছে, এইরকম কথা আমার মনে হয় না কেউ বলতে পারবে।
ঠিক, রাইট রাইট রাইট।
সুতরাং এ ব্যাপারে সুতরাং এ ব্যাপারে আপনাদের সবাই সজাগ থাকতে হবে। আমার কথা কিন্তু পরিষ্কার, এতে কোনো ছাড় হবে না। আপনারা ছাত্রদল, যুবদল, মূল দল সহ অন্যান্য সংগঠনের যারা আছে, আমরা আপনাদের সবাই আমরা বিএনপির কর্মী। আপনারা বিএনপির ভালো চান না?
চান, আমিও চাই, আপনারাও চান। বিএনপির ভালো ভালো কি মানুষকে সুখে শান্তি মানুষ যাতে থাকতে পারে, সেটাই তো আমাদের কাম্য আসল উদ্দেশ্য নাকি? মানুষের সেবা করা চান না? মানুষের সেবা করা তো ইসলামের বিধান, ধর্মে আছে মানুষের সেবা করতে হবে। সুতরাং আপনারা এই যে কমিটির রূপরেখা আমি দিলাম, এটা নিয়ে আমরা আবার আমরা আমরা বসবে, এই যে আমাদের থানা কমিটি, ইউনিয়ন কমিটি আবার বসবে। এবং আমি এখানে যারা হিন্দু ভাইয়েরা আছে তাদের সাথে আমার কথা হয়েছে, তাদের সাথে আমরা হিন্দু ভাইদের, এটা হলো আমাদের, আমরা কিন্তু দুটো সিস্টেমে যাচ্ছি। একটা হলো মুসলমান যারা আমরা আছি এখানে, আমরা কিভাবে তাদের নিরাপত্তা দেবো, এইটা হলো আমাদের। আর তারা কি ধরনের নিরাপত্তা চায়, হিন্দু ভাইদের সাথে বসলে আমরা বুঝতে পারবো কি ধরনের তারা নিরাপত্তা চায় নাকি। হ্যাঁ, সেইটা আমরা রবিবার বসবো, রোববার দিন তারা আমাদের দেবে, সেরকম নিয়ে আমরা আমাদের কর্মপন্থাটা আমরা ঠিক করবো।